Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক মেসেজ করেছেন অনেকেই, তো এখানে বিভিন্ন তথ্য উঠে আসবে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে। তাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণি, হেলপার দিদিমণি এবং প্রত্যেক গার্জেনদেরও এই ভিডিওটা দেখার দরকার আছে, কারণ বিভিন্ন তথ্য কিন্তু এই ভিডিওতে উঠে আসে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। চলুন ভিডিওটি শুরু করি। এখানে যারা যারা মেসেজ করেছেন প্রত্যেক দিদিদেরকেই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমেই সুমনা দত্ত, উনি জানতে চেয়েছেন অনলাইনে মোবাইল কেনা যাবে দিদি, জানাবেন। অনলাইনে মোবাইল এখন কিনবেন না, মোবাইলের অর্ডার অন্য ধরনের আছে, আপনি মোবাইল নিজের থেকে কিনতে যাবেন না। আচ্ছা, এখানে আরেকজন দিদি জানতে চেয়েছেন, তিতাস চ্যাটার্জি, উনি জানতে চেয়েছেন দিদিভাই ফোন সংক্রান্ত অর্ডারটা তো আশা দিদিদের শুনলাম, অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য এই অর্ডার প্রযোজ্য কিনা জানাবেন। যদি কোনো অর্ডার আসে এই সংক্রান্ত তাহলে ভিডিও করে দেবেন, খুব ভালো হয়। দেখুন, ওই গাইডলাইনে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু গাইডলাইনে মানে যে হ্যান্ডবিলটা ছিল সেখানে কিন্তু লেখাই ছিল অঙ্গনওয়াড়ি এবং আশা দুজনেরই লেখা ছিল। তো আন্দোলনটা দুজনেরই, ঠিক আছে। তবে ক্রাইটেরিয়া একটু চেঞ্জ হয়েছে, ডিপিও সাহেব যেটা বলেছেন আমি সেটা আপনাদের সামনে বলছি। আচ্ছা, শ্রাবন্তী মণ্ডল উনি জানতে চেয়েছেন যে দিদি শর্ত যদি তুলে নেয় সরকার তো তাহলে অর্ডার কপি কোথায়, জানালে ভালো হয়। দেখুন, অর্ডার কপি, এইটার অর্ডার কপি নেই, কারণ এটা মৌখিকভাবেই আমরা আন্দোলন করছি এবং সেখানে কিছু খসড়া লেখা হচ্ছে যেটা জমা দেওয়া হচ্ছে ডিপিও সাহেবের কাছে বা বিকাশ ভবনে, এবং সেখান থেকে ওনারা আমাদের উপর মহলে যারা আছেন ওনারা যেটা বলছেন আপনাদের সামনে আমরা সেই তথ্যটা তুলে ধরছি। এখানে কোনো অর্ডার কপি কিন্তু পাশ হয়নি, ঠিক আছে। আপনারা ভালো করে বিষয়টা দেখবেন। আমরা কিন্তু কোনো অর্ডার দেখাচ্ছি না, আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনে কি বলছেন তারা সেইটা কিন্তু আমরা তুলে ধরছি, আর সেটা অবশ্যই প্রযোজ্য হবে, কারণ এত আন্দোলন করছি কেন প্রযোজ্য হবে না? শর্ত আমরা কখনোই মানতে পারবো না, এত শর্ত নিজের মোবাইল দিয়ে মানা সম্ভব নয়। তাহলে আন্দোলনের মাধ্যমেই যেটা উঠে আসবে আপনাদের সামনে সেটাই আমি তুলে ধরব। পরশমণি টিভি, যে আইসিডিএস ওয়ার্কার দিদি কি একই অর্ডার, ফোন কিনতে হবে না প্রয়োজনে কিনবো, উত্তরটা দিলে ভালো হয়। দেখুন, এখন মোবাইল কেনার দরকার নাই, মোবাইলের কি করতে হবে ডিপিও সাহেব সিডিপিও সাহেবদের জানাবেন, ওনারা আমাদের জানাবেন। এখন যে পর্যন্ত আছে, যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে থাকুন, টাকা অ্যাকাউন্টে থেকে যাক, কোনো চিন্তা নেই। তবে এখন কোনোভাবে কেউ মোবাইল কিনবে না, মোবাইল নিয়ে এখন কেউ ভাববেন না। দেখুন অফিসে কি বলছে, কারণ আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনের মধ্যে নিশ্চয়ই কোনো সুরাহা বেরোবে, ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদেরকে বলি কি বলেছে ডিপিও সাহেব। ডিপিও সাহেব বলেছেন যে মোবাইল আপনাদেরকে নিজের থেকে কিনতে হবে না, যেহেতু এত শর্ত, এই শর্ত আপনারা মানতে পারবেন না। তাহলে কি করা যাবে? আমরা যে খসড়া দিয়েছিলাম তার ভিত্তিতে উনি বলেছেন মোবাইল যদি পার্সোনাল কাজে ব্যবহার না হয় তাহলে কোনো কোম্পানিকে ঠিক করে মোবাইলটা কেনা হবে এবং প্রত্যেকে 10,000 টাকার মধ্যেই মোবাইলটা কেনা হবে এবং সেটা সিমটা হয়তো সরকার দেবে বা যেভাবে হোক, সিমটার কথা আমি এখনও ডিটেলসে বলতে পারছি না, তবে সিমটা হয়তো সরকার দেবেন, কারণ যেহেতু আমরা সিমটা নিজের মোবাইলের সিম নিজে ব্যবহার করব না। আর আমাদের মোবাইল রিচার্জের টাকা 300 টাকা করে হয় বাড়বে, আর না হলে এক বছরের রিচার্জ আমাদের করে দেওয়া হবে। এটা কিন্তু ডিপিও সাহেব আশ্বাস দিয়েছেন যে এই 166 টাকায় কোনো কিছু হয় না, হয় পুরো টাকায় দিয়ে মোবাইল রিচার্জ করে দিতে হবে মান্থলি, আর না হলে এক বছরের রিচার্জ করে দেওয়া হবে। আর মোবাইল অফিস থেকেই কোম্পানির সঙ্গে কথা বলে ওভাবে মোবাইলটা দেওয়া হবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ভেঙে গেলে পড়ে গেলে নিজের সাথে ক্ষতি হলে সেটা নিজেকে আবারও রিপেয়ারিং করতে হবে বা কিনতে হবে। আর যদি মোবাইলের কোনো সংক্রান্ত হয়ে নষ্ট হয় 2 বছরের মধ্যে, তাহলে এটা কোম্পানি ভাববে আপনার মোবাইলটা নিয়ে, ঠিক আছে? এই ধরনের কথা ডিপিও সাহেব বলেছেন। তো আমরা অনেকটাই আশ্বাস পেয়েছি, তাই নিজের থেকে কেউ মোবাইল কিনতে এখন যাবেন না, ঠিক আছে? অনিতা দে, মালিনী সাত্রা, সঙ্গীতা ঘোষ, ওনারা জানতে চেয়েছেন যে অনারিয়াম ভেজ বিল কবে পাওয়া যাবে। অনারিয়াম খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ডিপিও সাহেব বলেছেন 2-1 দিনের মধ্যেই আপনারা এই যে অনারিয়ামটা বাকি আছে সেটা পেয়ে যাবেন। আর ভেজ বিলের অর্ডার এখনও আসেনি, অর্ডার আসলে অবশ্যই পেয়ে যাবেন, তবে এখনও অর্ডারের কোনো গল্প নেই, ঠিক আছে? দুর্গা পাল, দিদি একটি বাচ্চা 2 থেকে 6 মাস বয়স, নিউ রেজিস্টার করতে গিয়ে ওর বাবার ফেস ক্যাপচার পর্যন্ত হয়ে গেছে, বাচ্চাটির ফটো ক্যাপচার আসছে না, কি করব? আর ওর 2023 সালে মানে জন্ম, ওটা আসছে না, 2022 সাল পর্যন্ত ক্যালেন্ডার আসছে। দেখুন, আপনি নিউ রেজিস্টারে গিয়ে শিশুর যদি আধার থাকে খুব সহজে উঠে যাবে শিশুর আধার দিয়ে করলে। আর যদি শিশুর আধার দিয়ে না করেন, শিশুর আধার দিয়ে করলে শিশুর ফেস ক্যাপচারিং আসবে এবং সবটা আসবে এবং ঠিকঠাক হয়ে যাবে। যদি না আসে, অভিভাবক মা অথবা বাবা দিয়ে কাজটা করবেন, সবটাই হবে। আপনি কোন প্রজেক্ট থেকে বলছেন, যদি আপনার সমস্যা হয়, আমি জলঙ্গি প্রজেক্টে, যদি আপনার সমস্যা হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন ফোনে। আমি কয়েকটা গ্রুপে আছি, রাজ্য গ্রুপে এবং পেরেন্টিং গ্রুপেও আছি। আপনি ইসলিয়া বিশ্বাস নামে সার্চ করবেন, সেখানে পেয়ে যাবেন। আর সেখান থেকেই আপনি আমাকে ফোন করবেন, তাহলে আপনার নামটা আমি লগ ইন করে আপনার নাম আমি উঠিয়ে দেবো।
পাখি রানা, যে হেল্পারদের তো ফোন কোনো কাজ নেই, তাহলে হেল্পারদের জোর করে ফোন কিনে কাজ করতে বলা হয়েছিল, এখন কাজ ফোনে করতে হয়, তাহলে এখন থেকে হেল্পাররা কি নিজের পার্সোনাল ফোনে কাজ বন্ধ করে দেবে? জানালে উপকার হয়, সবার প্রতি মাসে রিচার্জের টাকা থাকে না। দেখুন, হেল্পারদের কোনো ফোন কেনার কথা বলা হয়নি, আমাদের প্রজেক্টে তো বলাই হয়নি, কারণ ওনারা কাজটা করবেন না, কাজটা করবেন ওয়ার্কার দিদিরা। হ্যাঁ, যদি ওনার কাছে মোবাইল থেকে থাকে তাহলে আপনি যেদিন গেলেন না ছুটিতে, আপনার সেন্টারটা ওপেন করে দিল বা আপনার কোনো ছবি তুলে দিল, আপনি একটা তার মোবাইলে খুলে রেখেছেন। এবার বাধ্যতামূলক কোনো মোবাইল তাদেরকে কিনতে হবে না, কারণ সরকার থেকেও মোবাইল দিচ্ছে শুধুমাত্র ওয়ার্কার দিদিদের, হেল্পার দিদিদের নয়। তাহলে হেল্পার দিদিরা কেন জোর করে মোবাইল কিনবেন? আর পার্সোনাল কাজ তাদের পার্সোনাল মোবাইল, পার্সোনাল কাজ কেন করবে না? অবশ্যই করবে, তাদের মোবাইলের হেডেক নেই। তবে আপনার প্রয়োজনে যদি ওর নিজস্ব মোবাইল থেকে থাকে তাহলে আপনি ওর অ্যাপটা খুলে দিলেন, আপনি যেদিন ছুটি নিলেন সেদিন যে কাজটা প্রয়োজন সেটা হয়তো করে দিল, ঠিক আছে? এই হচ্ছে কাজ, হেল্পারের কোনো বাধ্যবাধকতা এখানে নেই কিন্তু দিদি। ত্রিপাঠী দাস, যে প্রেগনেন্ট মাদারের নাম তোলার নিউ রেজিস্টার করার কথা আমি অন্য ভিডিওতে আপনাকে তুলে দেখিয়ে দেব। আচ্ছা, 2 থেকে 2.5 মাস হয়ে যাচ্ছে ভেজ বিল। ভেজ বিলের বললাম দিদি এখনও কোনো অর্ডার হয়নি, তবে অনারিয়াম যেটা বাকি আছে সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটা কথা আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে আমাকে অনেকেই বলছেন যে আমাদের বেতন বেড়েছে, দিদিদের বেতন বেড়েছে 1000 টাকা করে। এটা কোন ইউটিউবার দিয়েছে আমি জানি না, অনেক ইউটিউবাররাই এভাবে ভুংভাং ভিডিও হয়তো দিয়ে থাকে বা দেয় না, আমি জানি না। প্রত্যেকেই আমরা ভিডিও বানাই, আমি কারোর বিরুদ্ধে কথা বলবো না, তারা হয়তো তাদের জন্য দেয়, তবে কোনো টাকা বাড়েনি দিদি। আপনারা এই ভুয়ো খবরটা কারোর কাছে ছড়াবেন না। দেখলেন দেখলেন ঠিক আছে, যতক্ষণ না সরকার নিজে মুখে ঘোষণা করছে যে আপনার বেতন বেড়েছে, মানে আইসিডিএস ওয়ার্কারদের বেতন বেড়েছে, ততক্ষণ আপনি জানবেন আপনার বেতন বেড়েছে। আর যখন জানবেন যে সরকার কোনো ঘোষণা করেনি, আপনি এর মুখ তার মুখ থেকে বা কোনো খসড়া দেখে বলছেন, সেটা কখনোই বলবেন না। কখনোই ওভাবে বেতন বাড়ে না। স্যালারি বাড়ে একমাত্র সরকার যদি বাড়ান, রাজ্য সরকার কেন্দ্র সরকার ঘোষণা করে বাড়ান, সেখানে কারোর কোনো হাত নেই, ঠিক আছে? তাই কারোর কথায় গুজবে কান দেবেন না। সোনালী দাস উনি জানতে চেয়েছেন যে সেন্টারে জিপিএস ক্যামেরায় ছবি তুলে বাড়িতে কি করে সাবমিট করতে হয়, যদি বলে দিতেন তাহলে খুব ভালো হয়। আবার সহায়িকা দিদি জিপিএস ক্যামেরায় ছবি তুলে কর্মীকে হোয়াটসঅ্যাপ করে, সেটা পোষণ ট্র্যাকারে সাবমিট করা যাবে কিনা, যদি যায় তবে সেটাও কিভাবে জানাবেন। এখানে আমি দেখুন ভিডিওটা তুলে ধরেছি, আপনারা দেখে নেবেন। পোষণ অ্যাপে আপনারা চলে যাবেন, সেখানে ডেলি ট্র্যাকিং আছে, সেখানে হাত দেবেন। হাত দেওয়ার পরে যেখানে ছবির জায়গা আছে সেখানে হাত দেবেন, সেখানে স্কিপ বলবে আর ছবির কথা বলবে, ক্যাপচার। তো আপনারা যদি স্কিপ করে যান গেলেন, ছবি তুলতে হবে না। আর যদি ছবি তুলতে চান বাড়ি থেকে, আপনি কোনো কারণে সেন্টার যাননি, দুদিন হয়তো ছুটি নিয়েছেন, রোজ রোজ তো আর সরকার শুনবে না আপনি ছবি তুলছেন না, অফিসও মানবে না, তাহলে আপনাকে ছবি তুলতে হবে। তাহলে আপনি কিভাবে তুলবেন? ছবিটা বাড়িতে বসেই তুলতে পারবেন। তাহলে কিভাবে তুলবেন? আপনি নোট ক্যামেরা অথবা জিপিএস ক্যামেরা ছবিটা তুলে নেবেন। সে আপনি তুলতে পারেন, আপনার হেল্পার তুলতে পারে, মানে সহায়িকা দিদিমণি তুলতে পারে। ছবিটা তোলার পর আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিল। এবারে আপনি অন্য একটা হোয়াটসঅ্যাপে নেবেন, আপনার নিজের যে মোবাইলে পোষণ অ্যাপ আছে সেটাতে নেবেন না, অন্য আর একটা হোয়াটসঅ্যাপ থেকে ছবিটা নেবেন, বা আপনার অন্য ক্যামেরা দিয়ে ছবিটা তুলবেন অন্য কোনো মোবাইল থেকে, মানে জিপিএস ক্যামেরা। বা অনেক সেন্টারে কি হয়, নেট থাকে না, যার জন্য ছবি কিন্তু সাবমিট নেয় না। তাহলে কি করবেন আপনারা, জিপিএস ক্যামেরা বা নোট ক্যামেরায় ছবিটা তুলবেন। নোট ক্যামেরায় ছবি তুললে কি হয়, নিচের দিকে দেখবেন আপনার লোকেশান, সেখানে আপনার টাইম, কত তারিখ, সেন্টার নম্বর, সবটা কিন্তু উঠে যায় নিচের দিকে, ঠিক আছে? তো আপনারা ছবিটা তুলে নেবেন নোট ক্যামেরায় অথবা জিপিএস ক্যামেরায়। তুলে নেওয়ার পরে আর একটা মোবাইল দিয়ে এভাবে ছবিটা কিন্তু তুলবেন। আমি দেখিয়ে দিয়েছি এখানে, আপনারা এইভাবে ছবিটা তুলে নেবেন, ঠিক আছে? তুলে সাবমিট করে দেবেন, কোনো সমস্যা হবে না, যেহেতু এখানে ডেট, টাইম, সময় সব কিছু থেকে যাচ্ছে নোট ক্যামেরায়, ঠিক আছে? তার জন্য ছবিটা আপনার সাবমিট করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কোনো ভয়ের কোনো কারণ নেই, এটা আপনারা করতেই পারেন। কারণ আমাদের শরীর খারাপ, আমাদের ছুটি নেওয়া, আমার পরিবারের কারোর শরীর খারাপ বা কেউ মারা যেতে পারে পরিবারের, সমস্যা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা হতেই পারে। তো সেই কারণে এই কাজগুলো আপনারা এভাবে করতে পারেন, ঠিক আছে? তো এই পর্যন্তই আজকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লেন্দি হয়ে গেছে, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, বিভিন্ন তথ্য কিন্তু এখানে উঠে এসেছে। সকলে ভালো থাকবেন। Biswas Vlogs, tata.